সারা দেশ মিলিত হতে চলেছে ত্রিপুরায়। আগামী 24শে ফেব্রুয়ারি থেকে ত্রিপুরায় শুরু হচ্ছে 73তম বিএন মল্লিক স্মৃতি All India Police Football Championship। চলবে 7ই মার্চ পর্যন্ত। 25টি রাজ্য এবং চারটি কেন্দ্রশাসিত অঞ্চলে মোট 45টি দল এতে অংশ নেবে। এর মধ্যে 36টি পুরুষ এবং নটি মহিলা দল থাকবে। রাজ্য পুলিশের সদর দপ্তরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই খবর জানিয়েছেন পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। এই প্রথমবারের মতো ত্রিপুরার সিনিয়র লেভেলে এই প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে বলে উল্লেখ করে ডিজিপি জানান, 24শে ফেব্রুয়ারি সকালে আগরতলার উমাকান্ত ময়দানে এর উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উমাকান্ত ময়দান ছাড়া জিরানিয়া, মোহনপুর, জম্পুইজলা এবং উদয়পুরে প্রতিযোগিতার 102টি ম্যাচ অনুষ্ঠিত হবে। গতকাল সন্ধ্যায় আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে ডিজিপি ইন্টেলিজেন্স অনুরাগ সহ পুলিশের অন্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন।
73rd BN Mallick Memorial All India Police Football Championship, which is being held in Agartala and several other places in Tripura, in nearby areas, for the first time. हमारे पास देश के कई भागों से बड़े बड़ी टीम्स आई हैं, कई राष्ट्रीय और अंतर्राष्ट्रीय खिलाड़ी उसमें हैं और इनकी सारी अकोमोडेशन, इनका ट्रांसपोर्टेशन, इनकी रख रखाव, इनकी पूरी टीम्स की व्यवस्था, ग्राउंड्स की अपकीप और व्यवस्था, coordination of drawing of lots, इन सबों को एक पारदर्शी ढंग से एक international, national level का गेम कराना, ये सब हमारे सारे साथियों ने बहुत अच्छा ढंग से इसको किया। त्रिपुरा में सीनियर लेवल एक फुटबॉल चैंपियनशिप हो रहा है, जिसमें गवर्नमेंट के सारे विंग्स इन्वॉल्व्ड हैं। पुलिस इसको ऑर्गेनाइज कर रही है। इसको full fledged success बनाने की कोशिश करेंगे।